সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। আমি আজকে আপনাদের কাছে ডাল নিয়ে এসেছি। বিকেলে রুটির খাওয়ার সঙ্গে তরকারি একটা লাগে। আমি এমন একটা ডাল করে দেখাবো, সেটা হচ্ছে মুসুরির ডাল। অপূর্ব লাগে মুসুরির ডালের চচ্চড়ি। তাহলে কিভাবে করব আমি দেখাই। আমি 25 গ্রাম সর্ষের তেল দিলাম। আচ্ছা, আমার এটা করতে যা লাগবে, এইগুলো হচ্ছে মুসুরির ডাল। আমি মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি এই রকম ভাঙা ভাঙা সিদ্ধ করে নিচ্ছি, গোটা কিন্তু না। আপনারাও এইভাবে সিদ্ধ করে নেবেন ডালটাকে, একদম জল যেন না থাকে, জল ছাড়া এইভাবে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। এই তেলটা দেওয়ার পরে আমার 3-4টে ডিম লাগবে এটা করতে। আমি এই ডিমগুলো আগে এখানে ভেজে নেব। ডিমটাকে এইভাবে ভেজে নিতে হবে। এতে একটু নুন আর সামান্য হলুদ দেব আমি, লবণ, হলুদ, একটু ভালো করে ভাজবো। ভেজে নিলাম। এইবারে এটাকে তুলে নেব। শুকনো লঙ্কা, আর এইটা হচ্ছে রাঁধুনি, 1 চামচ রাঁধুনি এলো। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি বেশি ঝাল দিলাম না, আপনাদের যদি মনে হয় ঝাল লাগবে তাহলে কাঁচা লঙ্কাই দেবেন, আর কয়েকটা ভালো ভালো কাঁচা লঙ্কা আপনারা দেবেন। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো বা কিচ্ছু ব্যবহার করবেন না। আমি যে উপকরণগুলো দিয়েছি এতে এটা খুব সুন্দর টেস্ট আসবে। আমি এবারে এই যে মুসুরির ডালগুলো আমি এখানে সব দিয়ে দেবো। আমার সিদ্ধ করা মুসুরির ডাল সব এখানে আসবে। এবারে আমি একটু জল দেব। এই ডিমগুলো এখানে দিয়ে দেবো, সব ডিমগুলো। আর একটু মনে হচ্ছে হলুদ লাগবে, আমি সামান্য হলুদ এখানে দিলাম।
একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, ওই জন্য এখানে 1 চামচ বাতাসার গুঁড়ো আমি অ্যাড করলাম। মুসুরির ডালের চচ্চড়ি খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করুন, করে রাতে রুটির সঙ্গে এটা আপনারা ব্যবহার করুন। মুসুরির ডালও খুব উপকারী জিনিস, ডিমও খুব উপকারী জিনিস, পেঁয়াজও খুব উপকারী জিনিস। তিনটেই এখানে শরীরের পক্ষে খুব ভালো। আপনারা এইভাবে করুন। আর যেটা আসবে একটু ফুটবে, আর যেটা আসবে সেটা হচ্ছে ধনে পাতা। গরম মশলা দেব না, আপনারাও দেবেন না। ধনে পাতা দিলে এর সেন্ট অন্যরকম আসবে। আমি এখানে ধনে পাতা দেব, আমার বাজারের ধনে পাতা কেনা আছে, এটা দেব। কিন্তু আমার ঘরেও আমি ধনে পাতার গাছ লাগিয়েছি। আমার অনেক ধরনের গাছ আছে, আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। আমার ছাদ ভর্তি ফুলের গাছ, নানা রকমের ফুল। আমি এইখান থেকে এখন কিছুটা ধনে পাতা নিয়ে রান্নায় দেব। আপনারাও এইভাবে বাড়িতে ধনে পাতা লাগান, খুব খুব কাজের জিনিস। যখন তখন টাটকা ধনে পাতা আপনারা রান্নাতে ব্যবহার করতে পারবেন। এখনো হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা। আর 15 দিনের মধ্যেই আমার এই ধনে পাতা খুব কাজে আসবে। আমি পরের রেসিপিটি আবার আপনাদের দেখাবো আমার ধনে পাতার গাছ কিরম বড় হয়েছে। আমি এখন এইটুকুনি নিলাম, আর সব রেখে দিচ্ছি এগুলো বড় হওয়ার জন্য। আমার ফুল গাছেরও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর ফুল গাছ, আমি ফুল কিনি না, ঘরের ফুল দিয়েই আমি মাকে সেবা করি, গোবিন্দর চরণে দিই। অপূর্ব সেন্ট, যেহেতু একদম টাটকা, এর সেন্ট আলাদা। আমার হয়ে গেল মুসুরির ডাল ডিমের রেসিপি। আপনারা এইভাবে চটপট 10 মিনিটের মধ্যে করে রুটির সঙ্গে পরিবেশন করুন। তাহলে আমি আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। সামনে শীত আসছে, শরীরের দিকে যত্ন নেবেন। সর্দি কাশিটা ঝপ করে আমাদের ধরে যায়, সেই থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।